নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে কিন্তু তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। তাহলে রেসিপিটা শুরু করে নিই। এখানে আমি একটা ফ্রাইং প্যান গরম হতে বসিয়ে দিয়েছি। বেশ কিছুটা পরিমাণ আমি নিয়েছি সাদা তিল। সাদা তিলটা আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার তার মধ্যে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটা দিয়েও তিল আর কাজু বাদাম একসাথে গ্রাইন্ড করে নিয়েছি, এরকম শুকনো শুকনোভাবে। আমি কিন্তু এখানে কোনো জল দিইনি। এরপর আমি দিয়ে দিচ্ছি আটা। এইরকমভাবে শুকনো করে জিনিসটাকে মেখে নিতে হবে। এখন কিন্তু কোনো জল দেওয়া যাবে না। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি মির্চ দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, কুচি করে দিয়ে দিলাম। বন্ধুরা, হঠাৎ করে পোস্তর বড়া খেতে ইচ্ছে করেছে, কিন্তু বাড়িতে পোস্ত নেই। কোনো চিন্তা করার দরকার নেই। এই রকমভাবে তোমরা একবার বড়াটা তৈরি করে দেখো, কোনো অংশে পোস্তর বড়ার থেকে কিন্তু খারাপ টেস্ট লাগবে না। আর কাউকে না বললে সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা পোস্তর বড়া নয়। এরপর আমি অল্প অল্প করে জল দিচ্ছি, একবারেই কিন্তু বেশি জল দেওয়া যাবে না। অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে একদম শুকনো করে করে মাখিয়ে নিতে হবে। আবার একটু জলের প্রয়োজন, আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 2.5 টেবিল স্পুন আটা নিয়েছি। যে যেরকম পরিমাণ নেবে সেই রকম পরিমাণ আটাটা নিয়ে নেবে। রেডি হয়ে গেছে মিশ্রণটা। ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি বড়াগুলোকে এবারে ছাড়তে থাকব। আমি কিন্তু বন্ধুরা বাড়িতে এটা বলিনি যে এটা কিন্তু তিল আর কাজু বাদাম দিয়ে বড়া করেছি। বাড়িতে সবাই জানে পোস্তর বড়া খেয়েছে, তারপরে কিন্তু আমি সবাইকে বলেছি। তার মানে বুঝতেই পারছো, না বলে দিলে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা পোস্তর বড়া নয়, এটা কিন্তু তিল, সাদা তিল আর কাজু বাদাম পেস্ট দিয়ে বড়াটা তৈরি করা হয়। খুব সামান্য টেস্টের হেরফের হয়, কিন্তু না বললে কেউ বিশ্বাস করবে না। এইভাবে ধীরে ধীরে একদম সিম একদম আঁচেতে কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এক পাশটা হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। আশা করি বন্ধুরা তোমাদের এই রেসিপিটা পছন্দ হয়েছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, লাইক আর শেয়ার করে দিও। আমি প্লেটে বড়াগুলো সার্ভ করে দিয়েছি।